আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সাজনা দিয়ে মসুরের ডাল। তো আমি এখানে 1 কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিয়েছি এবং মসুরের ডালটা আমি 30 মিনিট আগে ভিজিয়ে দিয়েছিলাম এবং এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন আমি মসুরের ডালটা দিয়ে দিব। এখন এর সঙ্গে আমি পরিমাণ মতো পানি দিব ডালটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য। আমি এখানে প্রায় 4 কাপ পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিব একটা বড় রসুন কুচি, দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এখন এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আপনারা লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন আমি ডালটাকে ভালোভাবে সিদ্ধ করতে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব ডালটাকে সিদ্ধ করার জন্য প্রায় 15 থেকে 20 মিনিট মিডিয়াম আছে। ফিরে আসলাম 20 মিনিট পর। ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি মাঝে মধ্যে একটু নেড়ে দিয়েছিলাম। এই যে দেখেন ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন ডাল ঘুটনি দিয়ে না নাড়লেও চলবে, তারপরও আমি একটু ঘুটে দিচ্ছি আরও ভালোভাবে ক্লিন করার জন্য, যেন কোনো লাংস না থাকে। ডালটা ঘন হয়ে গিয়েছে, আমি আরেকটু পানি অ্যাড করব। আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব অল্প কিছুক্ষণের জন্য। আমি বাটিতে 250 গ্রামের মতো সাজনা নিয়ে নিয়েছি এবং লম্বা করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো ডালের মধ্যে দিয়ে দিব। সাজনাগুলো ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে আমি ডালে কোনো ঢাকনা দিব না। 10 থেকে 15 মিনিট আমি সাজনাগুলো এভাবে রান্না করে নিব যতক্ষণ না সিদ্ধ হয়। চুলার আঁচটা মিডিয়াম রেখে।
সাজনাগুলোকে আমি 15 মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। দেখেন অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে অন্যদিকে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিব। অন্যদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা গরম হয়ে গেলে আমি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন। এখন আমি ভালোভাবে এগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। বাগারটা আমার হয়ে গিয়েছে, এখন আমি ডালের মধ্যে ঢেলে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো কুচি এবং কিছু ধনিয়া পাতা। ভালোভাবে মিক্সড করে আমি 5 মিনিটের মতো চুলার উপর রেখে দিব এবং পরে নামিয়ে নিব।
তো তৈরি হয়ে গেল মজাদার সাজনা দিয়ে মসুরের ডাল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।